দিল্লিতে যমুনা নদীর জলস্তর বিপদসীমা অতিক্রম করেছে। ওল্ড রেলওয়ে ব্রিজে জলের উচ্চতা দাঁড়িয়েছে দুশো সাত দশমিক আটচল্লিশ মিটার, যা বিপজ্জনক পর্যায়ে অনেক ওপরে। এই বাড়তি জলের কারণে রাজধানীর বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। বিশেষ করে যমুনা বাজার, মদনপুর খাদের, বিশ্বকর্মা কলোনির মতন এলাকা কার্যত নদীর জলে তলিয়ে গিয়েছে।
Submerged by Areas,
প্রশাসনের তরফে ইতিমধ্যে প্রায় আট হাজার মানুষকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে নিরাপদ জায়গায়।
Yamuna
কিন্তু ত্রাণ শিবিরেও জল ঢুকে পড়ায় বহু পরিবারকে দ্বিতীয়বার স্থানান্তরিত করা হচ্ছে।
Over eight thousand
দুর্ভোগে দিন কাটাচ্ছেন সাধারণ মানুষ।
but evacuated
NDRF উদ্ধার কাজ চালাচ্ছে নৌকা ব্যবহার করে। হাঁটু সমান জল পাড়ায় পাড়ায় ঢুকে পাড়ায় পরিবহন, বিদ্যুৎ, খাবার ও পানীয় জলের সমস্যা আরও বেড়েছে।
water, others rescued
শুধু আবাসিক এলাকা নয়, দিল্লির মূল প্রশাসনিক কেন্দ্রও রেহাই পায়নি। দিল্লি সেক্রেটারিয়েট চারপাশে এলাকাও প্লাবিত হয়েছে। টানা বৃষ্টির কারণে দিল্লি, নয়ডা এবং গুরগাঁও তিন জায়গাতেই যান চলাচল ব্যাহত। অফিসগামী মানুষ ভোগান্তির শিকার হচ্ছেন।
Across Delhi,
রাস্তার গাড়ি দীর্ঘ সময় ধরে আটকে থাকছে। দিল্লি সেচ ও বন্যা নিয়ন্ত্রণ মন্ত্রী Parvesh Verma জানিয়েছেন, পরিস্থিতি প্রশাসনের নিয়ন্ত্রণে রয়েছে।
despite the crisis,
তবে বিশেষজ্ঞদের মতে যমুনা জলস্তর যেভাবে ক্রমাগত বাড়ছে, বিপদ এখনও পুরোপুরি কাটেনি। আগামী কয়েকদিনের মধ্যেই আবহাওয়ার পরিস্থিতির ওপর নির্ভর করছে বন্যা কতটা ভয়ঙ্কর আকার নেবে। রাজধানীর একাংশে এমন বন্যা পরিস্থিতি নতুন নয়। প্রায় প্রতি বছর বর্ষার সময় যমুনা নদীর জলে নিম্নাঞ্চল প্লাবিত হয়। কিন্তু এবার পরিস্থিতি আরও জটিল হয়েছে। লাগাতার বৃষ্টি ও নদীতে জল ছাড়ার কারণে ফলে প্রশাসনের বন্যা মোকাবিলার প্রস্তুতি নিয়েও প্রশ্ন উঠছে।
एक साल पहले होता तो पानी बाहर आता। हमने छः महीने में जो पूरी यमुना की होल्डिंग कैपेसिटी है उसको हमने बढ़ाने का काम किया। यहाँ पे नए नए चैनल्स बनाकर, और पूरी स्थिति एकदम ठीक है, किसी को घबराने की जरूरत नहीं है। सब सब लोग एकदम सुरक्षित हैं।